নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ এতটাই অত্যাধিক গরম পড়েছে, ঠিক সেই কারণে এই অনুষ্ঠানকে এগিয়ে নিতে গেলে আমাদের যে কর্ম, আমাদের যে চলার পথ, আমাদের যে সংকল্প, যে প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, এটা কোনো কাল্পনিক অনুষ্ঠান নয় বা এটা কোনো কাল্পনিক ঘটনাও নয়, এটা বাস্তবসম্মত। সেটা আমরা বিভিন্ন বিষয়ের মাধ্যমে আপনাদের দৈনন্দিন জীবনের অর্থনৈতিক পরিস্থিতি থেকে আপনাদেরকে উদ্ধার করে আনাটাই হচ্ছে আমাদের প্রধান মূল লক্ষ্য। তো যাই হোক গে, বর্তমান সময় মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত সকল পরিবার আজকে খুবই কষ্টের ভেতর দিয়ে দিন যাপন করছেন। অনেকেই হয়তো অনেকে দেখছেন যে হাসি মজা, গান ঠাট্টা, খাওয়া দাওয়া, অনেকে অনেক কিছু করছে। ভালো করে অন্তর তদন্ত করে দেখুন যে কত পরিবার, মানে শ বা হাজার নয়, এটা লক্ষ বললে হয়তো ভালো হয়, যে কত পরিবার ব্যাংক থেকে লোন নিয়ে ধার দেনা করে কিন্তু, হ্যাঁ, ধার করতে অবশ্যই যারা ভালোবাসে, ধার করে কিন্তু আজকের দিনে কিন্তু একটা সুন্দর জীবনযাপন করছেন। দুঃখের বিষয়, আমরা হামেশাই কিন্তু নানা রকম নিউজ চ্যানেলে শুনতে পাই যে গোটা পরিবার নিয়ে, স্ত্রী, সন্তান, পিতা মাতা এদেরকে নিয়ে কিন্তু আত্মহত্যার পথ বেছে নিতে হয়েছে। অর্থাৎ ক্ষণিকের কিছু সুখের কারণে গোটা পরিবারকে বলি দিতেও কিন্তু পিছু পা হচ্ছে না কিছু সংখ্যক মানুষ। তো আমরা চাই না যে ফুটফুটে সুন্দর জীবনগুলো আস্তে আস্তে বিলুপ্তর পথে এগিয়ে যাক। তো আমরা আজকে থেকে অলরেডি আজকেই একটা ভিডিও পোস্ট করা হয়েছে, যেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে গরম ছিল। এই গরমেতে মানে গা হাত পা জ্বলে পুড়ে যাচ্ছে, বাইরে বেরোনো যাচ্ছে না, এত টেম্পার।
তা এই যে জ্বলা, এই জ্বলা কি শুধু গরমের জ্বলা? এই গরম চলে গেল, জ্বলা শেষ হয়ে গেল? হ্যাঁ, না, সেটা যে না, কি করে বুঝবো আমরা? এটা কি করে বুঝবো যে সেটা না? সেই জন্য আজকে একটা ভিডিও আপলোড করা হয়েছিল, যেটা হচ্ছে জ্বালা। এই জ্বালার শেষ কোথায়? এই জ্বালার শুরু হয়েছে আমাদের জন্মের সঙ্গে, আর শেষ কিন্তু আমাদের মরণের সঙ্গে। অর্থাৎ মৃত্যুর পরও কিন্তু জ্বলতে হবে। আমাদের বডিটা, আমাদের শরীরটা জ্বলবে না, সে কখনো হয়? তো যাই হোক গে, আমাদের মৃত্যুর পরও কিন্তু জ্বলতে হবে। তো আমাদের প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, যে আমাদের সংকল্প। আমাদের কিছু দর্শক বন্ধু আমাদের প্রশ্ন করেছে যে দাদা আপনি হাসেন, নাচছেন, গান করছেন, কমেডি শো করছেন, তো এই ধরনের যে বিষয় একটা খুব ভয়ানক গুরুগম্ভীর বিষয়, যে কোনো একটা শহর বা একটা জেলা বা একটা রাজ্যকে নিয়ে নয়, সমগ্র দেশবাসীর উদ্দেশ্যে কিন্তু আমাদের এই বার্তা, প্রত্যেকটি পরিবারের কাজ, প্রত্যেকটি পরিবারের ভাতা। হ্যাঁ, সেটা সম্ভব, কিন্তু একটা জিনিস কিন্তু আগেও বলেছি, আমি বাঙালি বস, তো সবাই বলে জয় বাংলা জয় বাংলা, কিন্তু না, আমি বলি জয় বাঙালি জয় বাঙালি। আগে বাঙালিকে উদ্ধার করতে হবে। বাঙালি আস্তে আস্তে বিলুপ্তর পথে, বাঙালি কামচোরের জীবনযাপন করছে, কাজ দেখলে ভয় পাচ্ছে, টাকা দরকার, কিন্তু কাজের আবার একটা সিস্টেমে কাজ চাই, তার বাইরে কাজ হলে সেই কাজ করতে পারবে না বাঙালি। অর্থাৎ বাঙালি এই করে করে বিলুপ্তর পথে। যে বাঙালি একদিন দেশ স্বাধীনের নেতৃত্ব দিয়েছিল, আজকে সেই বাঙালি কিন্তু বিলুপ্তর পথে। বিভিন্ন রকম কারণে, সব কারণ এক্ষুনি আলোচনা করছি না, আস্তে আস্তে ধীর গতিতে সব জানতে পারবেন। তো যেহেতু আমাদের ভাষা মাতৃভাষা বাঙালি, প্রত্যেকটি পরিবারের কাজ, প্রত্যেকটি পরিবারের ভাতের সঙ্গে সঙ্গে হ্যাঁ বাংলা মায়ের সেই বাঙালি সন্তানদের অতি অবশ্যই আগে আমাকে পুনরুদ্ধার করতে হবে। আপনাদের সঙ্গে সঙ্গেই সমান তালেই, কাউকে আগে পরে দেখলে চলবে না, কিন্তু তাহলে আমার মাতৃভাষা বাংলা, বাংলাকেই কিন্তু আমাকে নিয়ে আগে চলতে হবে। এই অর্থ কষ্ট থেকে পরিত্রাণ দিতে হবে প্রত্যেককে। যে অর্থের জন্য সকাল থেকে রাত পর্যন্ত কুকুর ছাগলের মতো দৌড়ে বেরোচ্ছে, কেউ কারোর হাতে ধরছে, কেউ কারোর পায়ে ধরছে, কত কি না করছে। আমাদের জীবনে অনেক কিছু দেখা হয়ে গেছে, উপলব্ধি করা হয়ে গেছে। তো এখান থেকে প্রত্যেকটা পরিবারকে বাঁচাতে হবে। অন্তত ডাল ভাত তরকারি খেয়ে পরে, জামা প্যান্ট কিনে খেয়ে পরে যাতে বেঁচে থাকতে পারে। এরপর আছে কিন্তু চোখে স্বপ্ন, প্রচুর মানুষের প্রচুর স্বপ্ন আছে। সেই স্বপ্নকে অ্যাচিভমেন্ট করতে গেলে লাগবে যোগ্যতা। আশা করি প্রত্যেকের কম বেশি যোগ্যতা আছে।
সেই যোগ্যতার মাধ্যমে কিভাবে আপনারা অর্থ উপার্জন করবেন। প্রত্যেকটা এপিসোডে আমরা কিন্তু পার্ট বাই পার্ট, অনেক দীর্ঘদিন লাগবে না, আপনাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে গেলে মাত্র 60 থেকে 90 দিন দরকার। হ্যাঁ, একসঙ্গে হয়তো লক্ষ লক্ষ মানুষকে একসঙ্গে পারবো না, 60 দিন বাদে একসঙ্গে লক্ষ মানুষকে একদিনেই করে দিলাম সেরকম নয়। ব্যাংকে গিয়ে আপনি আপনার টাকা তুলতে গেলেও কিন্তু 10 জনের পেছনে লাইন দিতে হয়। অর্থাৎ সবাই পাবে, কেউ বঞ্চিত নয়, প্রত্যেকেই কর্ম পাবে। তো এখন আমরা সন্ধেবেলা, এটা হচ্ছে চন্দননগর স্ট্যান্ড। এটা হচ্ছে চন্দননগর স্ট্যান্ড। এটা হচ্ছে গঙ্গার উপরে একটা ভাসমান হোটেল, যেটার নাম হচ্ছে জলশ্রী। যারা এসেছে তারা অনেকেই জানেন। আর এই হচ্ছে মা গঙ্গা। মা গঙ্গার ধারে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে লাইভ ভিডিও করছি। তো আপনারা দেখছেন, এটা হচ্ছে একটা ঐতিহাসিক শহর। সেই কারণে ভিডিও পোস্ট করতে পারিনি। ছোটো ছোটো শর্ট ভিডিও কিন্তু, হাসি মজার ঠাট্টার শর্ট ভিডিও কিন্তু প্রতিদিনই কিন্তু দিয়ে গেছি আপনাদেরকে। তো একটা বড় বিষয় যেটা, রাষ্ট্রের জন্য প্রতিনিয়ত 24 ঘন্টা কাজ করে চলেছে রাষ্ট্রের ডেভেলপমেন্টের জন্য। তা তারা এই ধরনের কোনো রকম সিদ্ধান্তে আসতে পারলেন না, তা আপনি কি করে চলে এলেন? এরকম ধরনের অনেক রকম প্রশ্ন আমার কাছে এসেছে। প্লাস আর একটা প্রশ্ন, যে আপনি তো নাচেন, গান করেন, হাসেন, জোস করেন, কমিক করেন, আবার এই বিষয়টা কি করে সম্ভব? তো সেই বন্ধুদেরকে বলছি, যে রাষ্ট্রনায়কদের কথা বলেছেন, খুব ভালো কথা বলেছেন। দেখুন, সৎ ইচ্ছা, এটা সব থেকে বড় ব্যাপার হচ্ছে সৎ ইচ্ছা, যেমন কিন্তু আমাদের কাছে আছে। এখানে কিন্তু কোনো রাষ্ট্রনায়ক কিন্তু গিয়ে পৌঁছয়নি। যারা কমেন্ট করেছেন, যারা রাষ্ট্রের রক্ষক, যারা রাষ্ট্রকে রক্ষা করছে, যারা কোনো সমাজকে রক্ষা করছে, যারা রাজ্যকে প্রতিনিয়ত রক্ষা করছে, তারাই এইরকম একটা বিষয়, গুরুগম্ভীর বিষয়, বিশেষ করে যারা অহংকারী মানুষ, যে আমি এই করছি, ওই করছি, তাই করছি, আমি পারছি না, তুমি কে, এই যাদের চিন্তা ভাবনা, এই অহংকারী মানুষ, যে সম্ভব হচ্ছে কি হচ্ছে না। আর প্রত্যেকটা পরিবার বলেছি, যখন প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, 100% কেউ বঞ্চিত নয়। সর্বধর্ম সমন্বয় কিন্তু আমাদের এই অনুষ্ঠান, আমাদের এই চলার পথ, প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত। আগামী প্রজন্মর যাতে চলার পথ শক্ত হয়, যাতে আগামী প্রজন্মকে জীবনের একটা সময় এসে যাতে অন্ধ হয়ে না হাঁটতে হয়, হাতে লাঠি নিয়ে না হাঁটতে হয়, কোথায় গর্ত আছে, কোথায় আগুন আছে, এটা দেখার জন্য মানে হাতে লাঠি না ধরতে হয়, অন্ধ না হতে হয়, যাতে সঠিকভাবে সঠিক নিয়মের মাধ্যমে দেশকে রক্ষা করতে পারে আর নিজে ভালোভাবে বাঁচতে পারে, নিজের পরিবারকে ভালোভাবে বাঁচতে পারে, সেদিকটা আমাদের চিন্তা করি আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে, দাদা আপনি হাসেন, নাচ করেন, গান করেন, দাদা যে বা যারা আমাদের প্রশ্ন করেছেন তাদের কাছে আমাদের একান্ত কি বলবো, না বললেই নয়, একান্ত আনন্দের সঙ্গে আমাদের তাদের বলতে হচ্ছে যে আমি যদি নিজে না হ্যাপি থাকি, আমি যদি নিজে ভালোভাবে না লাইফ লিড করি, তো আপনাকে কী করে আমি ভালো রাখবো? আগে নিজেকে ভালো রাখতে হয়, নিজেকে ভালোভাবে বাঁচতে হয়, নিজেকে ভালোভাবে চলতে হয়, তারপর অন্যের কথা ভাবতে হয়। তো 100% আমি যেভাবে জীবনযাত্রা করি আপনারা দেখেছেন। ছেলে কি হলো না হলো তার দেখা দরকার নেই, সে ভালো আছে কিনা সে সেটাই দেখে, সে নিজের ছেলেকেও দেখে না। সবসময় মানুষ নিজেকে ভালো রাখতে চায় অন্যকে বাদ দিয়ে। সে নিজের ছেলেকেও, প্রচুর পরিবারের প্রচুর ব্যক্তি আছে, সব আমরা ডিসকাস করব, সেইভাবে যত্ন করে না, সেইভাবে লালন পালন করে না, সেই জন্য ঘন ঘন বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে। অর্থাৎ সেই সন্তান বড় হয়ে কিন্তু বাপ মার ঘাড়ের গেঁটি ধরে আগে বৃদ্ধাশ্রমে ঢুকিয়ে দিচ্ছে। কি ঠিক বললাম তো? আমার কথাগুলো যদি ভুল হয়।
বলো লেবু চা।
আজকে এইমাত্র ফুচকা খেয়ে এলাম জাস্ট। দেখছো বন্ধুরা, এই বৃদ্ধ মানুষ এত বয়স হয়ে গেছে, তবুও কিন্তু আজও জীবনের সঙ্গে লড়াই করে যাচ্ছে প্রতিনিয়ত। দেখেছো? দেখো,
জীবনের সাথে যত করবে লড়াই, থাকবে না কোনো কড়াই।
ভালো ভালো কথা কিন্তু এই মানুষটা জানে। এই মানুষটা যদি কথা তোমরা শোনো, অনেকে শিখতে পারবে।
সারা জীবন কষ্ট করলে নষ্ট হবে না, নষ্ট করলে কিন্তু আর কষ্ট হবে না। খেটেই খেয়ে গেলাম, কিছু লাভ পেলাম না। জগতে শেষ কথাটা কি করে বলবো, সেই এক মুঠো ছাই আমি জলে ফেলবো।
বাহ
জীবনের কি গান!
বাহ।
কত লোক দেখছে যে সে নিজেকে দেখতে পাচ্ছে কিনা, তোমরাও দেখে নাও দর্শক বন্ধুরা।
একদম পুরো একদম।
ভালো থাকলে আমরা ভালো থাকবো।
তোমরাই জগৎ, আর খাটলে পরে পাবো টাকা নগদ।
বাবা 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 বাবা, দারুণ।
নেবে কি?